লিভার একটা অতি গুরুত্বপূর্ণ যন্ত্র এবং যদিও এটা পেটের ভিতরে অবস্থিত, প্রায় এক কেজি মতো ওজন, কিন্তু এটা সারা শরীরের কাজ করে। কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস শরীরে তৈরি করে অন্য উপাদান থেকে, যেগুলো না হলে শরীরে চলে না। কতগুলো উপাদান শরীরের বর্জ্য পদার্থ নিষ্কাশন করে, এই জাতীয় কাজগুলো করে থাকে এবং এগুলো না হলে শরীরে মানুষের অসুবিধা হতে পারে। তো লিভারের রোগ মানুষের হয়ই। আমাদের দেশে অনেকগুলো রোগের মধ্যে লিভারের কয়েকটা রোগ উল্লেখযোগ্য। এর মধ্যে হেপাটাইটিস বি এবং সি, এই দুটো রোগ দীর্ঘস্থায়ী লিভারের রোগের সৃষ্টি করতে পারে। তো এজন্য আজকাল অবশ্য চিকিৎসার উন্নতি হয়েছে, হেপাটাইটিস বি টিকা বেরিয়েছে এবং হেপাটাইটিস বি যদি কারো হয়েই যায় তাহলে তার চিকিৎসাও আছে। হেপাটাইটিস সি চিকিৎসা আগে অত সন্তোষজনক ছিল না, কিন্তু সাম্প্রতিককালে এরও বেশ ভালো চিকিৎসা বেরিয়েছে, যার ফলে এই হেপাটাইটিস সিও সঠিক সময়ে ধরা পড়লে চিকিৎসা করলে এটা নিরাময় হওয়া খুবই সম্ভব। আর এছাড়া কতকগুলো অ্যাকিউট বা স্বল্পস্থায়ী লিভারের রোগ আছে, যেমন হেপাটাইটিস এ এবং ই, এগুলো দূষিত ময়লা, পানি, খাবার থেকে ছড়ায়। তো এই জন্য আপনার যে সমস্ত জায়গায় খাবার বা পানি অথবা খাবারের প্লেট, গ্লাস এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার সম্ভাবনা, সেখানে খাবার বর্জন করাই ভালো। আর একটা রোগ এখন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, সেটা হলো লিভারে চর্বি জমা। এটা আগেও ছিল, কিন্তু এখন বেশি হচ্ছে, কারণ মানুষ খাবার অনেকেই একটু বেশি খাচ্ছে, ওজন বেশি হচ্ছে, এতে লিভারে চর্বি জমে এবং এটাতে দীর্ঘস্থায়ীভাবে লিভারের ক্ষতি হতে পারে। তো সেই জন্য লাইফস্টাইল চেঞ্জ বা জীবনধারার পরিবর্তনের প্রয়োজন, যে আপনার পরিমিত খাদ্য খাওয়া এবং এক্সারসাইজ করা, ধূমপান না করা, এবং এগুলোতে যে শুধু লিভারের উপকার হবে তা নয়, এটাতে আমরা যেগুলো নন কমিউনিকেবল ডিজিজ বলে কতগুলো রোগ আছে, এর মধ্যে ব্লাড প্রেশার, ডায়াবেটিস, হার্টের রোগ, স্ট্রোক এগুলো রয়েছে, তো সেই রোগগুলিও কিন্তু কমবে। কাজেই জীবনধারার এই পরিবর্তনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এতে ভবিষ্যতে আমরা আমাদের মানুষকে সুস্থ রাখতে পারবো, শুধু লিভারের থেকেই নয়, অন্যান্য রোগের থেকেও তারা ভালো থাকতে পারবে। ধন্যবাদ।